হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো শুভ সকাল সবাইকে। তো এখন বাজে প্রায় পাঁচটা। তো এখনই আমি উঠলাম, চুলাগুলো সব সব ঠিক নিয়েছি। আর তার আগে মা উঠেছে। আজকে সংক্রান্তি, তো ওই সংক্রান্তিতে মা আজকে একটা কাজ করেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো মা, এই যে এই দাগগুলো দেখতে পাচ্ছ গোবরের দেওয়া। এই দেখো আমি পেছন দিকে চলে এলাম। এইগুলো আমাদের যতটা মানে ঘরের এরিয়া আছে গোটাটাই দেওয়া হয়েছে। তো এইগুলোকে এরি বড়ি বলে। তো এই কাজটা গ্রামগঞ্জে প্রায় লোকে আজকের দিনে এই কাজটা করে থাকে। মায়ের মারুলি দেওয়া হয়ে গেছে। এখনো কম হয়ে গেল। আর মা দেখো এই ছাগল চারটেকে এইখানটা পরিষ্কার করে নেবে। আর তার আগেই দেখো মা উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই হাঁড়িটা মেজে নেবে পুকুর ঘাটে যেয়ে, কারণ আজকে কালি জিনিসে রান্না করতে হয় না, তো হাঁড়িটা মাজতে হবে। আজকে সকালবেলাতে ওষুধ খাওয়ানো হচ্ছে। কামে গেল। তো দেখো বন্ধুরা কত বাসন নিয়েছি আজকে সংক্রান্তির দিনে। নাকি বাসি বাসন, তারপরে বাসি জিনিসে খেতে হয় না, তার জন্য আমি এগুলো আবার ভালো করে আজকে এটা খেতে হয়। এখানে কি কি আছে জানো? নিম পাতা, মুসুরি কলাই আর তেতো করলা আর কেরাকাঙ্গা আছে। তো এইগুলো একসঙ্গে মিক্স করে নিয়েছে। আর এই দেখো কলার পাতাতে সব সাজিয়ে নিয়েছে। তো দশমীতে আজকে বাড়াইতে হয়, তার জন্য মা বাড়াবে। মা সব রেডি করেছে। আর আর এই দেখো এই সড়ক দুটোকে খেতে দিতে হবে। ওরা অনেকক্ষণ ধরে চেঁচাইছে, ওদের খুব খিদে পেয়েছে। তো এখন আমার কাজ শেষ হয়নি, তো কাজের শেষে এদিকে খাওয়ানো হবে।
হরিতলায় একটা, উঠোনে একটা, বাদ দুয়ারে একটা। বাড়ানো হয়ে গেল। এবার মা তেতো বেতো খেয়ে নিল। আজকে তো সংক্রান্তির দিন, আজকে তো তেতো বেতো খেতেই হবে। তো চলো আমি ঠাকুর ঘরে চলে এলাম। এই কাজটা আমার রোজ কারি কাজ। তো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, ঠাকুরকে জল দেবো। তো চলো বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আসি। তো এই দেখো বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুরের, আর চারটি ফুলও তুলে নিয়ে আসা হয়েছে। আজকে ফুল বেশি পাইনি, একটা জবা ফুল পেয়েছি, তো তারা মায়ের চরণে দিয়ে দিলাম। তো ওইদিকে হরিতলায় জল দিয়ে চলে এলাম। আজকে মুড়ি খাবার পেঁয়াজি ভাজা হচ্ছে নাকি মা? তো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, মুড়ি নিয়ে আসবো, মুড়ি খাবো। তো দেখো আমরা তিনজন আছি বাড়িতে এখন। বড় ছেলে স্কুল গেছে, স্কুল থেকে আসেনি, আর আমরা মুড়ি খাবার নিয়ে বসে পড়েছি একদম জামাই ষষ্ঠীর মতো। তো আমরা মুড়ি খাবো। তো মুড়ি খাওয়ার পরে আবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো কি রান্না বান্না।